আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 48তম বিসিএস এর সিলেবাস নিয়ে, অর্থাৎ 48তম বিসিএস এর যে প্রিলির সিলেবাস প্রকাশ করা হয়েছে। আর আপনারা জানেন যে 48তম বিসিএস বিশেষ একটা বিসিএস হতে চলেছে। তো এখানে মূলত শিক্ষা ক্যাডার এবং স্বাস্থ্য ক্যাডারে নিয়োগ দেওয়া হবে। তো এর ধারাবাহিকতায় 48তম বিসিএস এর সার্কুলারের সময়সীমা প্রায় ঘনিয়ে আসছে এবং একটা সিলেবাস প্রকাশ করেছে পিএসসি। তো আমরা এখন সিলেবাসটি দেখে নেব। তো আমরা এখন আছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসির ওয়েবসাইটে আছি। আমরা এখন এই 48তম বিসিএস এর সিলেবাসটি দেখে নেব। একই সঙ্গে যারা 47তম বিসিএস এর পরীক্ষা দিবেন তাদের সময়সূচি পরিবর্তন হয়েছে, তো আমরা সেটাও আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা আগে 47তম বিসিএস প্রিলির সময়সূচিটা জেনে নিই, যেখানে কি বলা আছে। তো এখানে প্রথমে বলা আছে যে 46তম বিসিএস লিখিত পরীক্ষা এবং 47তম বিসিএস এর প্রিলিমিনারি টেস্টের এমসিকিউ টাইপ পূর্ণ নির্ধারিত সময়সূচি। তো আমরা এখানে পিডিএফটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যেটা। তো এখানে বলেছে যে 46তম বিসিএস এর স্থগিত আবশ্যিক বিষয় লিখিত পরীক্ষা আগামী 24 জুলাই 2025 তারিখ থেকে 3 আগস্ট 2025 তারিখ পর্যন্ত এবং পদ সংশ্লিষ্ট বিষয় লিখিত পরীক্ষা 10 আগস্ট 2025 তারিখ থেকে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে 46তম বিসিএস এর লিখিত পরীক্ষার ব্যাপারে। এরপর 47তম বিসিএস এর যে এমসিকিউ টাইপ পরীক্ষার কথা বলা হয়েছে যে 8 আগস্ট 2025 তারিখের পরিবর্তে আগামী 19 সেপ্টেম্বর 2025 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে 47তম বিসিএস এবং 46তম বিসিএস এর পরীক্ষা সংক্রান্ত আপডেট। তো এখন আমরা 48তম বিসিএস এর সিলেবাস সম্পর্কে জেনে নেব। তো এখানে 2 নম্বরে দেখেন বলা আছে যে 48তম বিসিএস এর পরীক্ষার সিলেবাস। তো 48তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর সিলেবাস দেওয়া আছে এখানে। তো আমরা জাস্ট পিডিএফটাতে ক্লিক করলে আমরা সিলেবাসটি দেখে নেব। 48তম বিসিএস এর যে সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেটা আমরা এখন দেখে নেব। বাংলায় 20 নম্বর, ভাষা সাহিত্য এগুলো দেওয়া আছে। এরপরে ইংরেজি থাকবে 20 নম্বর। তো ইংরেজি যে টপিকগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। এরপরে থাকবে বাংলাদেশ বিষয়াবলিতে 20 নম্বর, এরপরে আন্তর্জাতিক বিষয়াবলিতে 20 নম্বর থাকবে। এরপরে গাণিতিক যুক্তি অর্থাৎ ম্যাথে থাকবে 10 নম্বর, এরপরে মানসিক দক্ষতা থাকবে 10 নম্বর। বিসিএস এর প্রিলি সিলেবাস। এরপরে মেডিকেল সায়েন্স যারা থাকবেন তাদের হচ্ছে 100, অর্থাৎ নিজ পঠিত বিষয় যারা শিক্ষাকাররা থাকবে তাদের থাকবে 100, আর যারা মেডিকেল থাকবে 100। তো এখানে তাদের সিলেবাসটা এখানে দেওয়া আছে। আপনারা জানেন যে প্রিলি হবে যে সাবজেক্টগুলোর কথা বললাম সেগুলোতে 100 মার্ক, আর নিজ পঠিত বিষয় অথবা মেডিকেল থেকে যারা পরীক্ষা দেবে তাদের থাকবে 100। এই হচ্ছে টোটাল 200, 100 100 করে 200, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক, মেন্টাল অ্যাবিলিটি, ম্যাথ এগুলো সহ থাকবে 100। আর আপনার অনার্সে যে পঠিত বিষয় এখানে থাকবে 100, অথবা যারা মেডিকেলের শিক্ষার্থী রয়েছেন তাদের থাকবে 100। এই হচ্ছে টোটাল সর্বমোট 200 মার্কের প্রিলি পরীক্ষা হবে, দেন এরপরে ভাইভা হবে। তো এগুলো সব হচ্ছে মেডিকেলের। আমরা দেখব যে শিক্ষা ক্যাডারের কোনো তথ্য এখানে দিয়েছে কিনা। তো শিক্ষা ক্যাডারের ওইরকম তথ্য দেখতেছি না, তারপর আপনারা দেখে নেবেন এখানে। তো এখানে আমরা যতটুকু জেনেছি যে শিক্ষা ক্যাডারের যারা নিজ নিজ সাবজেক্ট রয়েছে তাদের সেই সাবজেক্টে 100 মার্কের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের। তো আপনারা এই সিলেবাসটির কথা এখানে যদি বলে নেই আপনার নিজ নিজ সাবজেক্টের, তো আমরা সেটা পরবর্তীতে আপনাদের কোনো একটা ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা ৪৮তম বিসিএস এর জন্য এখন থেকে ভালো করে প্রিপারেশন নিতে থাকেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।